এই দুনিয়াতে আপনি আমি দৈনিক পাঁচ বাসুয় নামাজ পড়ি কার জন্যে অবশ্যই আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছোট বড় নেকা আমল আপনি আমি করি আল্লাহ সন্তুষ্টির জন্যে যদি নেকা আমল করে থাকি মানুষ আমার আমল দেখুক অথবা না দেখুক কোনো আসে যায় না অনেক সময় দেখবেন আপনি আমি বড় বড় আমল করি উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো অনেক মানুষ দেখবেন আমাদের কাছে ভাবে বলে আমি এক লক্ষ টাকা মাত্রা কয়রাত করলাম আমি অমুকের পুত্র অমুক আমার নাম একটু মাইকে ঘোষণা দিয়ে উদ্দেশ্য হলো এলাকার মানুষ জানবে আমি একজন দানবীর ও পৃথিবীর মানুষেরা এমন যদি হয় মানুষ আমাকে দানবীর বলবে এই জন্যে আমার নামটা ঘোষণা করা হবে এই নিয়েতে যদি লক্ষ লক্ষ টাকা অবদান কয়রাত করে থাকেন আপনার আমলের কোনো প্রতিদান নাই কারণ আপনি এই আমল করেছেন মানুষ আপনাকে দানবীর বলবে বলে অনেক হাজি সব মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ করে হজের মতো একটা আমল করে কিন্তু নিয়ত থাকে মানুষ আমাকে আলহাজ বলবে আলহাজ। হজ তার দুপুর পর আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আমার উপর অর্পিত দায়িত্ব আমি পালন করলাম আমার আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমি করে থাকি মানুষ আমাকে হাজি সাপ বলুক অথবা না বলুক কোনো আসা যায় না এই জন্য ভাই আমার খুব ভালো করে এই কথাটা মনে রাখবেন আপনি যাই করেন না কেন আপনার আমলগুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য নিয়ত ঠিক থাকতে হবে নিয়ত হওয়া লাগবে আমার জীবনের চুঠো বড় আমল একমাত্র মালিকের জন্যে আমাদের আঁকা আসলাফের আমল এমন ছিল বড় বড় আমল করতেন কেউ জানত না বড় বড় আমল করতেন দুনিয়ার কেউ জানত না আজকে আমরা অনেক তাহার যুদ্ধ বুঝার বান্ধা এমন আছে চার্টন ভাইয়া গোফ করে গত রাত্রে আমি তাহার যুদ্ধের নামাজটা শেষ করছি আর এই ঘটনা করছি তার উদ্দেশ্য হইল শাস্টল তো বাংলাদেশের বর্তমান এক একটা এক একটা তো তার হলো দোকানে যারা আছে সবাই জানুক উনি যে তাহার বান্দার তাহার যুগ না নাই আল্লাহ এই তাহার যুগটা হলো তোমার গোপনীয় আমল তাহার যুদের নামাজের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার খুব ঘনিষ্ঠতা তৈরি হয় কারণ দুনিয়ার মানুষ যখন ঘুমাইয়া যায় আল্লাহর প্রিয় তখন বিচারায় তাকে না আল্লাহর সামনে দাঁড়ায় ওই আল্লাহ নফল নফল এবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যায় ওই আমুলটা কুফন কিন্তু আমি মনে মনে উদ্দেশ্য হল আমার এলাকার মানুষ জানুক আমি একজন গুজার বান্ধব এমন যদি হয় সারা রাত্র তাহাজুদের নামাজ পড়বেন কথাটি কোনো সাপ নাই এই জন্যে খুব ভালো করে মনে রাখবেন ভালো করে মনে রাখবেন আমি যত বড় আমলই করি না কেন ওই আমলটা হবে একমাত্র আল্লাহর জন্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য বেশি দিন আগের কথা নয় আমাদের ভারতবর্ষের এক আল্লাহ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলে কত বড় আল্লাহ কত বড় বুজুর্গ ছিলেন যার স্মরণে যার নামে এখনো ভারতের দিল্লিতে কুতুব মিনার স্থাপনা দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ইন্তকালের আগে উনি ওসিহত করেছিলেন ওনার ছাত্রদেরকে ওসিহত করেছিলেন ওনার মুরিদদেরকে অসিহত করেছিলেন আমি যেদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব আমাকে তোমরা জানা যান নামাজ পড়াই মা এমন ব্যক্তির দ্বারা যার মাঝে চারটা গুম পাওয়া যাবে চারটা গুম যার মাঝে থাকবে ওনার মাধ্যমে তোমরা জানাজান নামাজটা দিন এক নাম্বার করো ওই লোক আমার জানাজান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে আমার যার দিন পর্যন্ত জীবনে কোনো দিন এক ওয়াক্তের ফরজ নামাজ জামাতের থাকা ছুটে যায় নাই সুবাহ এখানে এমন কেউ আসেন যে বলতে পারবেন যে আমার জীবনের আমি প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে এখন পর্যন্ত যে আমার এক ওয়াক্তের ফরজ জামাতের তাকবিরে উলা সুর সেনা এমন কেউ আসেন নাই সারা পৃথিবীতে এক নম্বর গুণ হবে তা যার জীবনে কোনোদিন এক ওয়াক্তের ফরজ নামার জামাতের তাকবিরে উলা সুর হ্যাঁ দুই নাম্বার ওই ব্যক্তি আমার জানা জানাজান নামাজের ইমামতি করবে যার জীবনে কোনো দিন এক রাত্রে তাহার দুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার ওই লোক আমার জানা যান নামাজ পড়াবে যার জীবনে কোনো দিন আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই কয়টা গেল চারটা তিনটা গেল এক নাম্বার জীবনে কোনোদিন ওয়াক্ত ফরজ নামাজ জামাতের তাক বের উল্লা যায় নাই দুই নাম্বার এক রাত্রের তাহাজ্জুদের নামাজও কাজা হয় নাই তিন নাম্বার আসরের সুন্নত নামাজ পর্যন্ত কাজা হয় নাই আমরা কয়জন আসি আসরে সুন্নত করি চার নাম্বার ওই ব্যক্তি আমার জানাজান নামাজের ইমামতি করবে আর জীবনে কোনো দিন বয়স্ক হওয়া থেকে আমার জানা যার দিন পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা মহিলার দিকে তাকাইয়া অন্তরে গুনাহের কল্পনা করছে না এমন ব্যক্তি আমার জানাজান নামাজের কী মামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে পাওয়া যায় উনি আমার জানাজান নামাজের কী মামতি করবেই এই চার গুণওয়ালা যদি কাউকে না পাও আমার জানাজা লাগবে না বিনা জানাজায় দাফন করে আল্লাহ বলি একাদা কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ যে চারটে অসিয়ত করেছিলেন চারটে অসিয়ত কি না বড় এমন বড় সারা পৃথিবীতে এমন কোন মানুষ আমার জানা মতে নাই যে বলতে পারবে চার গুণের কোন এক গুণ তার মধ্যে আল্লাহ আকবার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমদ্দুল্লাহের যিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ওনার ছাত্ররা ভক্ত এই ছাত্ররা যখন পৌঁছে গেল খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতোল্লাহ দুনিয়াত নাই সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর অলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজান নামাজ পড়ার জন্য মানুষ ভারতের দিল্লির শাহী এবং মসজিদের সামনে হাজির আল্লাহর জানাজার নামাজ পড় আপনি আমিও আল্লাহর ন্যাক্তান্তিদের জানাজার নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্তে চাই যাই না কেন মনে বুদ্ধাম মনে বড় আশা আল্লাহর অলির জানাজার নামাজ যদি পড়তে পারি গো হয়তো এই জানাজান নামাজটাই আমার না যাতে রুশিলা হয়ে যাবে এমন আশা নিয়া আপনি আমি বহু দূর দূরান্তে আলাদের আল্লা জানাজান নামাজ পড়ার জন্যে যাই খাজা কুতুবুদ্দিন বস্তি আসা নাই এত বড় আল্লাহ এত বড় বুজুর্ব ওনার জানাজান নামাজ পড়ার জন্যে দিল্লির জামে মসজিদের সামনে লক্ষ লক্ষ মানুষ হাজির হল লক্ষ লক্ষ বক্তবৃন্দ ছাত্ররা হাজির হল রুলিক জানা যান নামাজ পড়বে যান নামাজ পড়বে যান নামাজ পড়ার আগেই শুরুতেই কোরআন হাতের ঘোষণা দিলেন আমার আল্লাহর বলির একটা ওসিয়ত আমরা শুনি এই ওসিয়তটা হল আল্লাহর ওসিয়ত করে গেছেন চার গুণওয়ালা যদি কেউ তাকে এই চারটা গুণ উল্লেখ করলেন এক নম্বর হল যার জীবনে কোনো দিন বালে ঘোয়া থেকে আজ পর্যন্ত জীবনে কোনো দিন একমধ্যের ফরজ নামাজ জামাতের তা বেরগুলা শুটে যায় নাই এটা হলো এক নম্বর গুণ দুই নম্বর হল যার জীবনে কোনো দিন এক রাত্রের তাহার জন্য নামাজও কাজা হয় নাই তিন নম্বর যার জীবনে কোনোদিন এক ওয়াক্তের আসরের শূন্যত নামাসটাও কাজা হয় নাই চার নাম্বার হলো যার জীবনে কোনো দিন বেকার মহিলার দিকে তাকাই আনাকের কল্পনা করে নাই এই চার গুণওয়ালা যদি কেউ থাকে উনি আজকের হাজার নামাজের ইমামতি করবে এই চার গুণওয়ালা যদি কেউ তাকেন আপনি সামনে আসেন আজকের জানাজান নামাজের ইমামতি আপনি করবেন ওনার খাদেম যখন ঘোষণা দিলেন এই ঘোষণা শুনিলেই ওই যারা যার নামাজ পড়ার জন্যে যারা আসছিল সবাই মাথা নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে মনে এই না ব খুব বড় আশা নিয়ে আসছিলাম জানাজার নামাজটা পড়ব কিন্তু যেই শর্ত দেওয়া হয়েছে এই শর্তে মনে হয় আজকে আর জানাজার নামাজ পড়তে হবে না বলো বলো আল্লাহু ওয়ালা বলো বলো মুহাদ্দিস সাইকুল হাদিসা সেখানে hadir ছিলেন সবাই নিচের দিকে মাথা দিয়ে চোখ থেকে পানি চিরে চিরে কান্দে নিজেকে অপরাধী মনে করে খান আজকে এই চার গুণ আমার মাঝে নাই আমি কেমন আমল করি আমি কেমন কেমন আমল লক্ষ লক্ষ মানুষ মাথার নিচের দিকে দিয়া কান্দে এই ঘোষণা দেওয়ার পরে কেউ তো সামনে আসে না একে অন্যের কাছে বলা বলি করতে লাগবে মনে হয় আজকের দিন আর জানাজার নামাজ পড়তে পারবো না বড় আশা যাইছিলো খাদেম ঘোষণা দিল আল্লাহর বলি এই চার গুণওয়ালা যদি কাউকে না পাওয়া যায় কোন জানা যা লাগবে না বিনা জানা যায় দাহন করে দিব এই জানাজার মাঠে হাউ হাউ করে কান্না শুরু হয়ে গেল কি করবে ওই দিকে আসরের নামাজের টাইম হয়ে যাচ্ছে আসরের নামাজ পড়া হলো আসরের নামাজের উপরেও আবার অপেক্ষা করা হলো কেউ তো আসে না ওনার ছাত্র ভক্তবৃন্দরা পরিবারের সদস্যরা পরামর্শ বসলেন কি করা যায় কি করা যায় আজকে আমরা জানা যান নামাজ পড়তে পারবো কি পারবো না পরামর্শে সিদ্ধান্ত হলো আল্লাহর বলির ওসিরত অনুযায়ী আমরা জানা যান না পরি গৃদাভন করে দিব এই সিদ্ধান্ত যখন হয়ে গেল তখন উনার জানা জানাজা লাশটা উঠানোর জন্যে খাঁটি আর মানুষ যেমাত্র ধরল এমনি দেখা যান চাদর দিয়ে মুখটা ডাকায় একজন মানুষ উনির সামনের দিকে অগ্রসর হইল আর মাঝে হাত লাগাইয়া আল্লাহর কসম কেড়ে বলেন আল্লাহর কসম কেড়ে বলি এই চারটা গুণ আমার মাঝে আছে আজকের দিনে আমি নামাজের ইমামতি করব এমনি সারা মাটির মাঝে হইচই শুরু হয়ে গেল কের উনি এত আল্লাহ এত বড় বুঝল আমাদের ভারতবর্ষে এত বড় আল্লাহ এত বড় বুজুর্গ কে আমরা যাকে চিনি না কিন্তু চাদর দিয়ে মুখটা ডাকা যেইমাত্র চার উপর থেকে চাদরটা সরালেন এমনি থাকায় দেখা যায় উনি আর কেউ নন তদানীন্তন সময়ের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামা ভাই আমার লক্ষ্য করে দেখুন সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহ আরেম ছিলেন না একজন সাধারণ রাজনীতিবিদ দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন ওনার আমল কেমন ছিল যে চারটা গুণ আল্লাহর আল্লাহ খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ কত করেছিলেন এই চার গুণ যার মাঝে পাওয়া যায় উনি হলেন সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ এত বড় বড় আমল উনি করেছেন দুনিয়ার কোনো মানুষ জানে না দুনিয়ার কেউ জানে না এমনি সুলতান শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার খাকির চেহারার উপর থেকে কাহনের কাপড়টা সরাইলেন কপালে চুমু দিলেন আর বলতে লাগলেন আপনি ও সারা জীবন বড় আমল করেছেন আপনার আমল দুনিয়ার কেউ জানেন আমিও আমল করেছিলাম দুনিয়ার কোন মানুষ জানত না একমাত্র জানতেন আমার মাওলা আপনি আপনার আমল বহন করে আমার আমল গুলা লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি প্রকাশ করেন আমার ভয় লাগে আমি নি ধ্বংস হইয়া যাই আমার আমল প্রকাশ হয়ে যাওয়ায় আমার আমল নি ধ্বংস হইয়া যায় মানুষ জানত না এখন জানি নিছ আমার ভয় লাগে আমি নি হাসের মাঠে আটকা ভরে যাই ও আল্লাহর আপনার কাছে আমার একটা আবদার থাকবে আবদারটা হলো মরণকালে আপনি যেমন করে আমার কথা বলেন নাই ঠিক তেমনিভাবে আমি আশা রাখি কেমতের মাঠেও আপনি আমাকে বলবেন না শুভানন্দ কেমন ছিল আমাদের আমি আসতে আমল বড় বড় আমল করতেন কেউ জানছ না আজকে আমরা সাধারণ লেখাক আশায় লেখাক না মা শুনলো তখন দেখবেন মানুষ জানাই তোমাকে আমি নামাজ শুনেছি লা হোয়া সবাই তাহলে আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য শর্ত হলো একলাস থাকতে হবে একলাস হল মনের নিয়ত এটা হলো আমলের রুট আমলের রুট রুহ যখন তাকবে আমলের দাম থাকবে রুহ থাকবে না আমলের দাম থাকবে না যেমন কবে রুহ না থাকলে যেমন দেহের কোনো দাম নাই একলাস না তাকলে আমলের কোনো দাম নাই এই আল্লাহ বলেন إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزولا الله رب العالمين بل نشتوي نشتوي إيه بتي بتزرع معاك يد بل যারা এই বিশ্ব ভূমন্ডলের মালিক একজন তিনি হলেন এই কথাটা বিশ্বাস করবে আর মুখে স্বীকার করবে অন্তরে বিশ্বাস করা তসদিক মুখে স্বীকার করা তিন নাম্বার হলো আমল বিল আর কান কাজের মাধ্যমে বাস্তবায়ন